হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, গতকাল রবিবার রাত্রে গিয়েছিলাম আমরা একটু ঘুরতে, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তো দেখো, রবিবারে সকালে আমি করেছিলাম ইডলি। অনেক দিন বাদে আমি ইডলি করেছি, যখন আমার দাদা এসেছিলো তখন করেছিলাম। আর এর মাঝে করব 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 করে আর করা হয় না। তো যাই হোক, অনেক দিন বাদে আজ ইডলি করেছি। দেখো ইডলিগুলো আমার হয়ে গেছে। আস্তে আস্তে করে ইডলিটা আমি নামিয়ে নিলাম। এবার হচ্ছে এখান থেকে আমি চামিচ দিয়ে দেখো উঠিয়ে নিয়েছি সবগুলো ইডলি। আর ইডলির সঙ্গে ছিল টমেটো চাটনি করেছিলাম। টমেটো চাটনি দিয়ে একটু বেশি ভালো লাগে, তাই এখন কিছুদিন ধরে সম্বার করি না, চাটনি দিয়ে একটু বেশি ভালো লাগে জন্য শুধু চাটনিই করি। তো যাই হোক, ব্রেকফাস্ট শেষে চলে যাব দুপুরের রান্নায়। দেখো আজকে ভাবছি একটুখানি মুগ ডাল করব। শরীরটা খুবই খারাপ ছিল, একটু ইচ্ছা করছিল না রান্না করতে। তো কি করব বলো, ডালটা ধুয়ে সুন্দর করে একটু ভাজি করে নিচ্ছি। অপরদিকে দেখো আমি মাংস রান্না করতে বসিয়ে দিয়েছি, যেহেতু রবিবার বলে কথা। আর মাছ এনেছিল। রবিবারে হয় কি একটুখানি বেশি চাপ হয়ে যায়, রান্না বান্না থাকে, তারপরে মাছ মাংস আনা হয়, তার জন্য একটু বেশি ইয়া হয়ে যায়। তাও শরীরটা খারাপ, কি করা যাবে, সেগুলো তো করতেই হবে। আর দেখো এখানে আমি মাংসটা রান্না করছি, সুন্দর করে কষাচ্ছি। তো চলো দেখাচ্ছি রান্নার শেষে তোমাদের। দেখো এখানে আমি মুগ ডালটা রান্না করে নিয়েছি। অনেকগুলো মাছ এনেছিল, সেগুলো আমি ধুয়েছিলাম রান্নার মাঝে। রান্নাটা দুপাশে বসিয়ে তারপরে আমি হচ্ছে মাছগুলো সুন্দর করে ধুয়ে প্যাকেট করে রেখে দিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখো ডালটা হয়ে গেছে, অপরদিকে দেখো চিকেনটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে আমরা দুপুরে খাবার দাবারটা সেরেছিলাম। তো তোমাদেরকে তো বলেছিলাম প্রথমেই যে আমরা একটুখানি ঘুরতে গিয়েছিলাম রবিবার রাত্রেবেলা। তো সেখানে গিয়ে দেখি নতুন একটা মল ওপেন হয়েছে, সেখানে হচ্ছে কুপন দিচ্ছে 1000 টাকার সর্বনিম্ন কেনাকাটা করলে কুপন আছে। তো তার জন্য আমরাও কেনাকাটা করে নিলাম। তারও কেনাকাটা করেছিলাম, তো তার ভিতর থেকে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি বড় বড় ইডলির সাইজে, বড় বড় যে ইডলিগুলো হয় সেগুলোর একটা প্যাডেল নিয়েছি আমি। ভীষণ ভালো লাগে দেখতে বড় বড় সাইজের ইডলিগুলো, মানে তৈরি হওয়ার পরে বেশ ভালো লাগে দেখতে। দোকানে এরকম এরকম সাইজের ইডলি পাওয়া যায় এখন, রাত্রেবেলায় বসে এগুলো, এত সুন্দর দেখতে, আর বেশি লাগে না। যারা একটু বেশি লাগে তার দুটোতেই এনাফ, আর আমার তো একটাতে হয়ে যায়। তো যাই হোক, দেখো কি সুন্দর লাগছে। তিনটে প্যাডেল ছিল, তো তিনটে প্যাডেল আমি এনেছি, বেশি আনিনি, কারণ আমার যে কুকারটা আছে সেটাতে নাহলে বসবে না, তার জন্য আমি তিনটে প্যাডেলের এনেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।